শ্যামলীর কাছ থেকে সব সত্যি জেনে অনিকেতকে উচিত শিক্ষা দিল অমিতাভ স্যার। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা চলতে থাকে। এরপর অনিকেত আর অন্যদিকে শ্যামলী দুজনের মধ্যে কম্পিটিশন চলছে। একের পর এক ঘুড়ি কেটে দিচ্ছে অনিকেতের শ্যামলী, আর তখনই অনিকেত হেরে যায়। অমিতাভ স্যার সবার সামনে বলে দেয়, আজকে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতায় জিতেছে কিন্তু শ্যামলী আর মন্দার। আর এটা শোনার পর তো অনিকেত তখন বলে, না না স্যার, এটা কিন্তু ঠিক হচ্ছে না, ওদের একটা ঘুড়ি কিন্তু লাস্টে কাটা হয়েছে। আর তখন শ্যামলী বলে, তাতে কি, আপনাদের যে কতগুলো ঘুড়ি আমরা কেটে দিলাম সেই বেলা। এরপরে একটা ঘুড়ি পড়ছিল আর সেই ঘুড়িটা ধরতে গিয়েই শ্যামলী ছাদ থেকে নিচে পড়ে যাচ্ছিল। তখনই ধরে নেয় মন্দার। অনিকেত এগিয়ে এসেছিল, কিন্তু মন্দার প্রথমেই ধরেছে আর বলে, কি রে তুই শ্যামলী, আর একটু হলেই তো একেবারে নিচে চিৎপটাং হয়ে যাচ্ছিলিস, আমি জোড়াবাড়িতে গিয়ে কি বলতাম বলতো সবাইকে? শ্যামলী তখন বলে, আরে তুই চিন্তা করিস না, আমি একদম ঠিক আছি। মন্দার তখন বলে, তোর কিছু হয়নি তো? শ্যামলী তখন বলে, আরে না না, আমি ঠিক আছি। অনিকেত দূরে সরে যায়। অনিকেত বুঝতে পারে শ্যামলীর কাছ থেকে সে অলরেডি অনেকটাই দূরে পৌঁছে গেছে। আর এদিকে অনিকেত তখন ভাবে, শ্যামলীর সাথে আর আমার সম্পর্ক তৈরি করা হলো না। মন্দার তখন বলে, চল শ্যামলী, এবার আমরা বাড়ির দিকে রওনা দিই, অনেকটাই রাত হয়ে গেছে। সূর্য শ্যামলীকে ফোন করে আর বলে, শ্যামলী তোর কতক্ষণ আসবে, মানে কতক্ষণ লাগবে আসতে? আর শ্যামলী তখন বলে, বাবা আমার আর কিছুক্ষণ সময় লাগবে। এরপর সূর্য তো ঘুমাতে চলে যায়। মন্দার আর শ্যামলী বাড়িতে ফিরে এসেছে। দুজনেই অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে, আর কেউই কিছু করতে পারছে না। মন্দার তখন বলে, প্রায় সারাটা দিন আজকে অনেক ব্যস্ততার মধ্যে কাটলো। অপরাজিতা দুজনের জন্য দু গ্লাস জল নিয়ে আসে আর শ্যামলী তো পুরো দেখে অবাক হয়ে যায়। আর তখনই মন্দারকে এক গ্লাস জল দেয়। মন্দার তখন বলে, ম্যাডাম আজকেই তো অনিকেতদা খাচ্ছে, আমি আপনাকে সুন্দর করে একটা ভিডিও করে দেখালাম, আর আপনি শেষে আমাকেই আজকে এই জলের মধ্যে বিষ মিশিয়ে এনেছেন। শ্যামলী তখন বলে, মন্দার কি হচ্ছেটা কি, তুই এসব কি বলছিস, এই দেখ আমি খাচ্ছি। এরপর শ্যামলীও খেয়ে নেয় আর মন্দারও খেয়ে নেয়। অপরাজিতা বলে, তোমাদের দুজনের জন্যই টেবিলে খাবার বেড়ে রাখা আছে, খাবারটা খেয়ে নাও। আর এসব দেখার পরে তো শ্যামলী আর মন্দার দুজনেই পুরো চমকে যায়, কি করবে নিজেই বুঝে উঠতে পারছে না। দুজনেই টেবিলে বসে পড়েছে খেতে, আর এর মধ্যেই রোহিণী এসে গেছে। মন্দার তখন বলে, মোচা, আমি যে মোচাটা মানে কেটেছিলাম সেটাই রান্না করা হয়েছে? রোহিণী তখন বলে, একদমই তাই, মা নিজের হাতে রান্না করেছে। মন্দার তো শুনেই অনেক খুশি হয়ে যায় আর বলে, বাহ বাহ, ভালোই হবে, খাওয়াটা একেবারে জমে যাবে।
তখনই রোহিণী বলে, এই শোন, চুপচাপ খেয়ে নে, বুঝলি তো। এর মধ্যেই রোহিণী আর শ্যামলী অনেক কথা বলতে থাকে আর মজা করতে থাকে। শ্যামলী তখন বলে, আপনি আমাদের জন্য এত কিছু করছেন, অনেক ধন্যবাদ। তখন অপরাজিতা বলে, বাসন কোসন গোছানোর দরকার নেই, তোমরা যাও শুতে চলে যাও। তুমি আমার ছেলের জন্য অনেক কিছু করেছো, আমার ছেলেটা তৃপ্তি করে খেয়েছে, তাই আমি তোমাদেরকে যত্ন করলাম। শ্যামলী তখন বলে, আপনি আমাদের জন্য মানে এতটা ভেবেছেন, এটা ভেবেও খুব ভালো লাগছে, ধন্যবাদ। এই সুযোগে অন্তত আপনার মানে আদরটুকু তো আমরা পেলাম, আপ্যায়নটুকু তো পেলাম। এর মধ্যেই রোহিণীর সাথে কথা বলতে থাকে মন্দার আর বলে, বিশ্বকর্মা পুজোর দিন যদি একটু ঢুকুঢুকু করা যেত তাহলে অনেকটা ভালো হতো। রোহিণী তখন বলে, একদম না আউফাউ কথা বলবি না, চুপ, একদম চুপ। রোজ রোজ তোকে এসব খেতে দেবো নাকি, তুই ভাবলি কি করে? মন্দার তখন বলে, উফ বাপ রে বাপ, তোর সাথে তো আর কথা বলাই যাবে না। এরপর ঘরে চলে যায়। শ্যামলী তখন বলে, ম্যাডাম আপনি নিশ্চয়ই মানে এটা মানবেন এখন যে আমি কিন্তু আর স্যারের সাথে নেই, স্যার হয়তো এখন অনেক ভালো আছে। তখন অপরাজিতা মনে মনে ভাবে, অনেকে যে কী ভালো আছে সেটা তো আমি নিজের চোখেই দেখে এসেছি। আচ্ছা, আমার ছেলেটার কি একটা ভালো জীবনসঙ্গী থাকতে পারে না? ও কি কোনো দিনও একটা ভালো জীবনসঙ্গী পাবে না? সেটাই এখন বারবার ভাবছি। এর মধ্যে অনিকেত বাড়িতে ফিরে যায়। রাতের বেলায় কী খাবে ডিনারে সেটা খুঁজতে থাকে। আর তখন অহনা একটা চিরকুট লিখে গেছে, আর সেখানে লেখা রয়েছে ইনস্ট্যান্ট নুডলস আছে, খেয়ে নিও। আর অনিকেত ভাবে, এইরকমভাবে আর কতদিন চলবে? অহনার সাথ নেওয়াটা আমার একদমই উচিত হয়নি। শ্যামলীর কাছে কি তাহলে ফিরে যাব? না না, শ্যামলীর কাছে আমি আর কখনোই ফিরব না। শ্যামলী তো আমাকে কথা শুনিয়েছে, অপমান করেছে, কখনোই আর সেটা আমি করব না। এরপর তো অনিকেত ঘুমিয়ে পড়ে। তারপর সকাল হতেই আবারও পরের দিনের নিয়ম শুরু হয়ে যায়। শ্যামলী চলে গেছে তো অফিসে, আবার সেখানে গিয়ে রান্নাবান্না শুরু করে। এরপর আস্তে আস্তে সবাই খেতে আসছে। তখনই একজন মেয়ে এসে মন্দারকে বলে, আপনি খুব ভালো ঘুড়ি ওড়াতে পারেন, আপনি আমাকে ঘুড়ি ওড়ানো শিখিয়ে দেবেন? শ্যামলী তখন বলে, আমি ভালো ওড়াতে পারি ওর থেকে বেশি, আমি শিখিয়ে দেবো। আর শোন মন্দার, আমি না রোহিণী দিদিকে বলে দেবো। হ্যাঁ। তখনই মন্দার বলে, এই তুই সবসময় রোহিণীকে বলে দেওয়ার ভয় দেখাস কেন রে, একদম এরকমটা কিছু করবি না। এরপর শ্যামলীর হাতে রান্না খেতে অমিতাভ বাবুও চলে এসেছে। আর তখনই এসেছিল অনিকেত। দরজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কথা শুনতে থাকে। অনন্যা তখন বলে, বা শ্যামলী, তুমি তো দেখছি খাইয়ে খাইয়ে আমাদের চেহারাই এবারে বদলে দেবে। অমিতাভ বাবু বলে, সকাল সকাল কত রান্না বান্না, দেখতেও কত মনটা ভরে যায়। শ্যামলীকে বলে, জানো তো শ্যামলী, একটা কথা বলার ছিল। শ্যামলী তখন বলে, কথা? কি কথা স্যার, বলুন না। আর তখনই অমিতাভ বাবু বলে, আসলে আগের দিনই বলাটা দরকার ছিল, তুমি এত সুন্দর রান্না করো, সব কিছু কি সুন্দর পরিপাটি করে রাখো, তোমাকে দেখে অনেক কিছু শেখার আছে। তুমি the great Bengal ক্যাটারারে পড়ে আছো কেন? নিশ্চয়ই টাকার জন্য কাজ করছো। আমি তোমাকে অর্ডার দেবো, টেন্ডার পাইয়ে দেবো, তুমি নিজের একটা কোম্পানি খোলো, দেখবে সেখানে আরও বেশি করে নাম করতে পারছো, তোমার প্রফিট অনেক বেশি থাকবে।
আমি নিজে তোমার মধ্যে গুণ দেখেছি। জানো তো শ্যামলী, আমি নিজে একদিন চাকরি ছেড়ে বিজনেস জগতে এসেছিলাম, আর আমি সাহস করে একবার এসে এখন কিন্তু বুঝতে পারি যে আমি কোনো ভুল কাজ করিনি। তোমার যদি কোনো রকমের কোনো সাহায্য লাগে অবশ্যই আমাকে বলবে। শ্যামলী তখন বলে, স্যার ধন্যবাদ, তবে আমি এই গ্রেট বেঙ্গল ক্যাটারারে চাকরি করি না, এটা বলতে পারেন আমারই কোম্পানি। আর এটা শুনে তো অমিতাভবাবু বলে, তাই? এটা তোমার কোম্পানি? শ্যামলী তখন বলে, আসলে বিয়ে হয়ে যাবার পরেই আমি এই কোম্পানির একটু একটু করে দায়িত্ব নিতে শুরু করি। আমার শ্বশুরমশাই পুরোপুরি দায়িত্বটা এখন আমার ঘাড়েই দিয়ে দিয়েছে, আমি সব কিছু সামলাই, তারা এখন একটু বিশ্রাম নেয়। আর এটা শোনার পর অমিতাভবাবু বলে, বাহ, খুব ভালো কথা, তোমার এই সিদ্ধান্তটা খুব ভালো হয়েছে, আর সূর্যবাবু একদম ঠিক সিদ্ধান্তই কিন্তু নিয়েছে। অনন্যা তখন বলে, the great Bengal caterer তোমার শ্বশুরবাড়ির? আচ্ছা তোমার হাজব্যান্ড কি করে, তোমার সাথে নেই? তাকে তো একদিনও এই অফিসে দেখিনি। তখনই অনিকেত তো ভয় পেয়ে যায়, এসে স্যারকে ডাকাডাকি শুরু করে যাতে এই প্রসঙ্গটা থেকে বেরিয়ে আসা যায়। কিন্তু অমিতাভ বাবু বলে, অনিকেত দাঁড়াও, একটু কথা বলে নি, তারপর যাচ্ছি। তখনই শ্যামলী বলে, আসলে আমার হাজব্যান্ড আমার সাথেই থাকতো, আমার সাথেই এই কাজ করতো, কিন্তু সে এখন আর আমার সাথে থাকে না। অমিতাভ বাবু বলে, কেন, সে কোথায় থাকে? শ্যামলী বলে, সে এখন অন্য মহিলার সাথে থাকে, আমার সাথে থাকতে তার আর ভালো লাগে না। অনিকেত তো এই সত্যি কথাটা মেনে নিতে পারেই না, আর বলে মনে মনে, কি দরকার ছিল শ্যামলী পার্সোনাল কথাগুলো বাইরে বলার। এরপর অনিকেতের কথাই বারবার ভাবছিল শ্যামলী। তখন অমিতাভবাবু বলে, তোমার হাজব্যান্ডকে না ধরে আচ্ছা মতন পেটাতে হয়, আমার হাতে যদি পড়তো না আচ্ছা মতন উচিত শিক্ষা দিতাম। এই রকম একটা ভালো মেয়েকে ছেড়ে অন্য কোনো মেয়ের সাথে, সত্যি আজকালকার জেনারেশনকে আমি বুঝি না কেন যে এরকম করে। এরপর অনিকেত বলে, স্যার আপনি একতরফা শুনে বিচার করছেন, হয়তো সেই ছেলেটাও বউয়ের অত্যাচার সহ্য করতে না পেরে অন্য কোথাও চলে গেছে। শ্যামলী তখন বলে, কেন স্যার, আপনার কি এই অভিজ্ঞতা হয়েছে? অনিকেত তখন বলে, হ্যাঁ হয়েছে তো। শ্যামলী তখন বলে, তা স্যার আপনার বউ আপনার সাথে ঠিক কী কী অত্যাচার করেছে? আর এটা বলার সময় অনিকেত আর কিছুই উত্তর দিতে পারে না। মন্দার তো এইদিকে হাসতে থাকে, অনিকেতের মুখে একেবারে ঝামা কষে দিয়েছে শ্যামলী।